তারপর আজকে মুড়ি
আজ রাত আটটার দিকে হঠাৎ করে আমার ছোট চাচাতো ভাই আদিত্য আমার রুমের সামনে তার মোটরসাইকেল নিয়ে এসে হর্ন বাজিয়ে ডাকাডাকি করতেছিল। আর আমি তার ডাকাডাকির কারণ জিজ্ঞাসা করলে সে জানায়, আজকে খুব গরম পড়েছে, তাই রুমের মধ্যে না থেকে চলো একটু ঘুরে আসি। তাই ওর সাথে বের হওয়া। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Sakline Gohin, চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। আজকের দিনটা দুই হাজার পঁচিশ সালের নয় মে শুক্রবার। গোটা দিনটাই ছিল অসহনীয় গরম। তীব্র গরমের কারণে লোডশেডিংও হয়েছে অনেকবার। ঘরে বসে বসে একদমই ভালো লাগছিল না, শরীরও কেমন যেন অবসন্ন লাগছিল। রাত আটটার দিকে একটু ঠান্ডা বাতাসে ঘুরতে বের হলাম। সাথে ছিল আমার চাচাতো ভাই আদিত্য। উদ্দেশ্য একটু মোটরসাইকেলে হাওয়া খাওয়া আর সাথে পেঁয়াজু বড়া খাওয়া। আমরা গন্তব্য ঠিক করলাম পাবনার বকশিপুর, একটি গ্রাম্য এলাকা, শহরের কোলাহল থেকে অনেকটাই আলাদা। দীর্ঘ মোটরসাইকেল যাত্রার পর পৌঁছে যায় বকশিপুরে। অবশেষে আমি আর আদিত্য সেই পেঁয়াজুর বড়ার দোকানে পৌঁছালাম। পেঁয়াজুর বড়ার দোকানে পৌঁছায় আমি আর আদিত্য আশেপাশে ঘুরে দেখলাম। ঘোরাঘুরি করার পরে আমি সেই পেঁয়াজুর দোকানদারকে বললাম, ভাই আমাদের পেঁয়াজুর বড়া বানিয়ে দেন, একদম গরম গরম বানিয়ে দিতে হবে। সে বললো, আচ্ছা ভাই ঠিক আছে বসেন, আমি গরম গরম বানিয়ে দিচ্ছি। তো ভাই আমাদের কথা মতো সে গরম গরম পেঁয়াজুর বড়া ভাজা শুরু করছে।
রয়েছে
আদিত্য এসে আশেপাশে দেখতেছে যে ভাই কি অবস্থায় কিভাবে বড়া ভাজতেছে, পর্যবেক্ষণ করতেছে। তো এইভাবে চলতেছে, চলতে থাকুক বড়া ভাজা। এই এই সুযোগে আমি একটু দোকানের আশেপাশে ঘুরে দেখি। আদিত্যকে নিলাম পাশে, ও একটু আসুক সেলফি ভিডিওর মধ্যে। অপেক্ষা করতেছি কখন বড়া ভাজা শেষ হবে এবং বড়াটা খেয়ে আবার একটু বাইকে করে বের হব, কারণ বড়ার দোকানে গরম অনেক, আগুনে যেহেতু রান্না করতেছে তাই গরম তো হওয়া স্বাভাবিক। তো বড়া ভাজা শেষের দিকে, এখন অলমোস্ট শেষ। বড়াটাকে এখন ঠান্ডা করে নিচ্ছে যাতে আমরা এখন খেতে পারি।
ঠান্ডা করে নিচ্ছে।
এখন এমনি যে গরম, গরমের মধ্যে আর গরমটা তো খাওয়া যায় না, তাই ঠান্ডা করে নিল।
হুম হুম। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা আপনি বলেন।
এটা Zero one three one seven
Zero one three one seven
হ্যাঁ উনপঞ্চাশ একান্ন পঁয়ষট্টি পঁয়ষট্টি।
উনপঞ্চাশ একান্ন পঁয়ষট্টি। যেহেতু ভাইয়া বলছে যে এখানে যে আসবে, এসে এখানকার আমার কথা বলবে, ভাইয়া তার নিজের পক্ষ থেকে অন্তত দশ টাকা হলেও ছাড় দিবে কেজি প্রতি।
ছাড় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা ভাইয়া,
আপনার বন্ধু বান্ধব যারা আসবে আপনার দেখে দিয়ে আমি ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা ভাই, ঠিক আছে।
বড়া নিয়ে এসে আদিত্যকে দিলাম, বললাম যে আদিত্য, মশলাটা দিয়ে বড়াটার উপর একটু ভালো করে ছিটায় দে, যাতে বড়াটা একটু টেস্ট একটু বৃদ্ধি পায়।
এই আদিত্য ঠিকঠাক করতেছে।
আর আদিত্যকে আমি বললাম যে আদিত্য, এই মরিচ দিয়ে খেতে পারবি বড়া? বললো হ্যাঁ পারবো, কারণ সে ঝাল খেতে পারে না, একদমই পারে না। ঝাল খেলে তার চোখ দিয়ে পানি বের হয়ে আসে। তো আমরা অনেক খাইছি বড়া, অনেক অর্ডার করছিলাম, তো দুজন মিলে তো শেষ করতে পারলাম না, বাকি যেটুকু বাদছিল ওইটা বাসার জন্য নিয়ে চলে আসলাম। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।